সমগ্র বাংলা জুড়েই চলছে দুর্যোগ। নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার জোড়া ফলায় ভাসবে বাংলা। টানা বৃষ্টি চলবে একাধিক প্রান্তে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। বঙ্গোপসাগরের নিম্নচাপের ওপর রয়েছে মৌসুমী অক্ষরেখা। মরশুমের এই প্রথম মৌসুমী নিম্নচাপের জেরে কয়েকদিন ধরেই বৃষ্টিতে ভাসছে বাংলা। গত কয়েকদিনের মতো আজও সকালে পরিস্থিতিটা প্রায় একই রকম। আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে সমগ্র বাংলায়। কোথাও কোথাও রয়েছে ঘন কালো মেঘের ঘন ঘটা। জলমগ্ন হয়ে পড়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক নিচু এলাকা। ভোগান্তিতে রয়েছে আমজনতা। উত্তরবঙ্গেও আজ প্রবল বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে অবস্থান করছে গভীর নিম্নচাপ। এটির অভিমুখ রয়েছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এটি কলকাতার 90 কিলোমিটার উত্তরে অবস্থান করছে আর বর্ধমান থেকে 50 কিলোমিটার পূর্বে রয়েছে। আগামী 24 ঘন্টায় এটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করবে, পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে যার অভিমুখ। এদিকে বঙ্গোপসাগরের নিম্নচাপের ওপর মৌসুমী অক্ষরেখা রয়েছে। উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। এই সমস্ত সিস্টেমের প্রভাবেই আজ দক্ষিণবঙ্গের সর্বত্রই ফের বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ রাতের পর থেকেই এই নিম্নচাপের প্রভাব কিছুটা কমতে শুরু করবে। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে যেতেই বৃষ্টির পরিমাণও কমছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। আর সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। আজ উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টিপাত চলবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। আগামী 24 ঘন্টায় উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। ফলে বাংলা ও উড়িষ্যার মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরতে শুরু করবে, যার জেরে পশ্চিমবঙ্গের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি থাকবে। আর এই নিম্নচাপের জেরে আজ সারাদিনই উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। ঘন্টায় সর্বোচ্চ 60 থেকে 70 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যেই তাই আবহাওয়া দপ্তর থেকে মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। উত্তরবঙ্গের পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের মতো আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টিপাত জারি থাকবে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাদবাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টিপাত চলতে পারে। ওই দিনও হলুদ সতর্কতা জারি থাকবে। এছাড়াও উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। সপ্তাহের শেষের দিকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে, আর তার আগে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। 19 এবং 20 তারিখ অর্থাৎ শনিবার এবং রবিবার উত্তরবঙ্গের একাধিক জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
এদিকে এদিন কলকাতায় মূলত মেঘলা আকাশ দেখা যাবে। দিনভর কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 99% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 75%। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গভীর নিম্নচাপের জেরে আজও মুষলধারে বৃষ্টিপাত জারি থাকবে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের 6 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাত চলবে বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম জেলায়। বাদ পড়বে না মুর্শিদাবাদ এবং দুই বর্ধমান জেলাও। আজকের পর আগামী 2 দিনেও এই একই রকম পরিস্থিতি জারি থাকবে গোটা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশেও সেই একই পরিস্থিতি দেখা যাবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, নিম্নচাপটি ধীরে ধীরে সরতে থাকবে ঝাড়খণ্ডের দিকে। ফলত ঝাড়খণ্ড লাগোয়া এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ আগামীতে বাড়তে চলেছে। বুধবার পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দিনের আকাশ সাধারণত মেঘলা থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার কলকাতা এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে আগামী রবিবার পর্যন্ত হালকা থেকে মাঝারিভাবে এই বৃষ্টি চলবে। তবে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম থাকবে। উত্তরবঙ্গের পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গের মতো আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টিপাত জারি থাকবে। আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাদবাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টিপাত চলতে পারে। ওই দিনও হলুদ সতর্কতা জারি থাকবে। এছাড়াও উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। সপ্তাহের শেষের দিকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে, আর তার আগে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। 19 এবং 20 তারিখ অর্থাৎ শনিবার এবং রবিবার উত্তরবঙ্গের একাধিক জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে এদিন কলকাতায় মূলত মেঘলা আকাশ দেখা যাবে। দিনভর কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আজ আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 99% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে 75%। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, ঝাড়খণ্ড এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি বর্তমানে বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, সুস্পষ্ট লঘুচাপের কেন্দ্রস্থল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং অন্যত্র মোটামুটি সক্রিয়। উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে।
আজ রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই রংপুর, রাজশাহী, খুলনা ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। আগামীকাল রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। 18ই জুলাই বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। 19শে জুলাই চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। 20 জুলাই রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় অস্থায়ীভাবে বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টিপাতের প্রবণতা সমগ্র বাংলাদেশ জুড়েই বৃদ্ধি পাবে।